জীবনে সুখ জিনিসটা খুবই আপেক্ষিক, যা শুধু অনুভব করা যায়, দেখা যায় না, যা একান্তই আপনার নিজের অনুভূতি। একজন শিক্ষক বলতেন, জীবনে যা কিছুই করো না কেন নিজের সুখের চাবিকাঠি অন্য কারোর হাতে তুলে দিও না কখনো। কখনোই কারোর ওপর এত বেশি নির্ভরশীল হয়ে যাবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ? তাহলে হেমন্তের গান শোনো। নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি বানাও। বিকেলের মিষ্টি রোদে আপন মনে একটু হেঁটে আসো, কিংবা প্রিয় লেখকের বইয়ে নিজেকে ডুবিয়ে দাও। যদি কোনো সৃজনশীলতা থাকে নিজের মধ্যে, তবে সেটাই হোক না তোমার সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো আর আল্লাহর কাছে প্রার্থনা করো। পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল কখনো ছাড়বে না। তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুলটা তুমি করো না, কারণ মানুষ সব সময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলোকে দেখতেই বেশি পছন্দ করবে। তুমি যদি পারো, সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিকভাবে মেনে নাও। একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না হয়ে ওঠে তোমার কাছে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করে তোলো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য এক টুকরো চকলেট কিনতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার তুমি দিতে পারো। সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনের আনন্দ ভাগাভাগি করো। নিজের পছন্দের পোশাক নিজের জন্যই কিনতে পারো, তাহলে দেখবে অনেক ভালো লাগবে। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও। ঘরের কোনায় একটা ফুল রাখো, সুন্দর সুবাস মন ভালো করে দেবে তোমার। সবার মন জয় করা কিন্তু তোমার একার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউ সবার কাছে গ্রহণযোগ্যতা পায় না। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার বাবা মা আমাকে বোঝে না, আমার বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা একটা মানসিক চাপ, তাছাড়া আর কিছুই নয়। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে তুমি? কেন? বরং নিজেকে এমন একটা ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে থাকে সবার মাঝে। যদি সময় থাকে তাহলে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।